আমন্ত্রণ টাইম স্পোর্টসে। প্রায় এক বছর পর ইন্টার মায়ামির জার্সিতে হ্যাটট্রিকের দেখা পেলেন Argentine superstar Lionel Messi. Major league সকারের নিয়মিত মৌসুমের শেষ ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স নিউ ইংল্যান্ড রিভলিউশনকে 5-2 গোলে উড়িয়ে দিল মায়ামি। মেসির এই হ্যাটট্রিকের সুবাদে ইন্টার কনফারেন্স পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে নিশ্চিত করল দলটি। এই জয়ের সুবাদে প্লে অফে জায়গা নিশ্চিত করল ইন্টার মায়ামি। এর আগে 2024 সালের 19শে অক্টোবর সর্বশেষ হ্যাটট্রিক করেছিলেন মেসি। আজও 19শে অক্টোবর এই দিনে পেলেন মায়ামির জার্সিতে দ্বিতীয় হ্যাটট্রিক, যা তার পেশাদার কেরিয়ারে 60তম। এছাড়াও ম্যাচটিতে একটি অ্যাসিস্টও করেছিলেন মেসি। সব মিলিয়ে এবারের এলএমএল সর্বোচ্চ 29 গোল করেন তিনি। গোল্ডেন বুট জয়ের দ্বারপ্রান্তে আছেন। তার চেয়ে 5 গোল পিছিয়ে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা স্যাম সারিজ ও।